কিম যা ভাবেন তাই করেন। ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল কিমের কোরিয়া। আর এই নিয়ে উদ্বেগ রয়েছে দক্ষিণ কোরিয়া এবং জাপানের। রবিবার সকালেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে কিমের কোরিয়া, এই অভিযোগ করছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া বলছে, দেশের উত্তর পূর্ব উপকূলে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে। তবে এই ক্ষেপণাস্ত্র কতটা দূরত্ব অতিক্রম করতে পারে সেটা নিয়ে এখনো কোনো ধারণা মেলেনি। আর নতুন করে এই ক্ষেপণাস্ত্র টেস্টকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। জাপানের উপকূলরক্ষী বাহিনীও উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়টাকে সুনিশ্চিত করেছে। জাপানের প্রধানমন্ত্রীর দফতর থেকে সেই নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখা হয়েছে। সেখানে বলা হয়েছে, সমুদ্রের জলে আছড়ে পড়েছিল ক্ষেপণাস্ত্রটি। এর আগে কিন্তু দক্ষিণ কোরিয়ার সঙ্গে এক নাগাড়ে কামান দেগে চাঞ্চল্য তৈরি করেছিল পিয়ংইয়ং। তারপর থেকে দক্ষিণ কোরিয়াও অস্ত্র পরীক্ষা করা শুরু করেছিল। কিন্তু এর মাঝে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা করায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত নভেম্বর মাসে প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছিল পিয়ংইয়ং। তখন বলা হয়েছিল, নজরদারি চালাতেই কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছিল। আবার ডিসেম্বর মাসে উত্তর কোরিয়া জানিয়েছিল, তারা অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে এবং সেখানে তারা সফলও হয়েছে। যদিও এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে একাধিকবার আমেরিকা হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু কিম তো কারো কথায় পাত্তা দিতে নারাজ। এ নিয়ে কিমের দেশের ওপর ইতিমধ্যেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু আবার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবং কিম যেটা মনে করেন সেটা করেন, এই অভিযোগ কিন্তু বারে বারেই উঠে আসে। আর আরও একটা বিষয় যে নর্থ কোরিয়ায় যে সমস্ত ঘটনাগুলো ঘটে তার খুব সামান্যই সামনে আসে, পেছনে আরও অনেক কিছু ঘটে যায়, সেটা বহির্বিশ্বের কাছে খুব একটা প্রকট হয় না। আর আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা ক্ষ্যাপাটে কিমের। আর দক্ষিণ কোরিয়া এবং জাপান কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কিম যা ভাবেন তাই করেন, ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা কিমের কোরিয়ার। আর এই নিয়ে উদ্বেগে রয়েছে কিন্তু দক্ষিণ কোরিয়া এবং জাপান। রবিবার সকালে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে কিমের কোরিয়া এবং এই অভিযোগ কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ কোরিয়া থেকে করা হয়েছে। দক্ষিণ কোরিয়া বলছে, দেশের উত্তর পূর্ব উপকূলে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে। তবে এই ক্ষেপণাস্ত্র কতটা দূরত্ব অতিক্রম করতে পারে সেটা নিয়ে কিন্তু এখনও কোনো ধারণাই পাওয়া যায়নি। তবে কিম এবং কিমের যা ভাবনা চিন্তা, সেই সমস্ত ভাবনা চিন্তা সম্পর্কে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি যে যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা তিনি করেন এবং তার যে বক্তব্য, তার যেটা পদক্ষেপ, তার যা ভাবভঙ্গি সবকিছুই কিন্তু বেশ খানিকটা অন্য রকমই ঠেকে এবং তার মতিগতি বোঝা একেবারেই কিন্তু দায়। দক্ষিণ কোরিয়া বলছে, দেশের পূর্ব উপকূলে, উত্তর পূর্ব উপকূলে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে।
আর এই ক্ষেপণাস্ত্র কতটা দূরত্ব অতিক্রম করতে পারে সেটা নিয়ে এখনো কোনো ধারণা পাওয়া যায়নি। নতুন করে এই ক্ষেপণাস্ত্র টেস্টকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। জাপানের উপকূলরক্ষী বাহিনীও উত্তর কোরিয়ায় এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়টাকে সুনিশ্চিত করেছে। জাপানের প্রধানমন্ত্রীর দফতর থেকে সেই নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখাও হয়েছে। সেখানে বলা হয়েছে, সমুদ্রের জলে আছড়ে পড়েছিল ক্ষেপণাস্ত্রটি। এর আগে কিন্তু দক্ষিণ কোরিয়ার সঙ্গে এক নাগাড়ে কামান দেগে চাঞ্চল্য তৈরি করেছিল পিয়ংইয়ং। তারপর থেকে দক্ষিণ কোরিয়াও অস্ত্র পরীক্ষা করা শুরু করেছিল। আর এর মাঝে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা করায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। এর আগে নভেম্বর মাসে প্রথম কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছিল পিয়ংইয়ং। তখন বলা হয়েছিল যে নজরদারি চালাতে এই কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছিল। আবার ডিসেম্বর মাসে উত্তর কোরিয়া জানিয়েছিল তারা আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে এবং সেখানে তারা সফলও হয়েছে। যদিও এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে একাধিকবার আমেরিকা হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু কিম তো কারো কথায় পাত্তা দিতে নারাজ। আর এই নিয়ে কিমের দেশের ওপর ইতিমধ্যেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গোটা বিশ্বজুড়েই কেমন একটা যুদ্ধের আবহ। একদিকে রাশিয়া ইউক্রেন, অন্যদিকে ইসরায়েল প্যালেস্তিন, তার মধ্যে আবার এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা। সব মিলিয়ে 2024-এর শুরু থেকেই কেমন যেন একটা অন্যরকম ভাব, কারণ 2023-এর সেই অক্টোবর মাস থেকে শুরু হয়েছে আবার একটা যুদ্ধ। এর মধ্যেই খ্যাপাটে কিমের যা ভাববা সেই রকমই কাজ, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এরকম আরও অনেক আপডেট পেতে আজতাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতাক বাংলা।